আজকের রান্নার জন্য লাগছে আমাদের সাদা তেল। প্রথমে দিয়ে দেবো কিছুটা ডুমো ডুমো করে কেটে রাখা গাজর। গাজরটা কিছুটা সেদ্ধ হয়ে এলে দিয়ে দেবো সামান্য মটরশুঁটি। আরও বেশ কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো সামান্য লবণ। এবারে এটাকে ভেজে নামিয়ে নেব। দিয়ে দেবো কিছুটা সাদা তেল। পনিরের টুকরোগুলো আগে থেকেই ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দেব সামান্য লবণ, কিছুটা হলুদ গুঁড়ো এবং সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে এগুলোকে মিশিয়ে হালকা করে পনিরটা ভেজে নেব। খেয়াল রাখতে হবে পনিরটা যেন অতিরিক্ত ভাজা না হয়ে যায়। পনিরটাকে এবারে নামিয়ে নেব। আর কড়াইতে যেটুকু তেল আছে ওই সামান্য তেলে আমরা কিছুটা কাজু আর সামান্য কিশমিশ দিয়ে নাড়াচাড়া করে নেব। কিছুটা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এটাকে আমরা পরে বেরেস্তা হিসেবে ব্যবহার করব। দিয়ে দেব সামান্য ঘি। ঘি গরম হয়ে এলে দিয়ে দেব সামান্য জিরে, গোটা গরম মশলা। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব সামান্য পেঁয়াজ আর একটু লবণ, দুটো কাঁচা লঙ্কা চেরা, আগে থেকে ভেজে রাখা গাজর, মটরশুঁটি। এগুলোকে একসঙ্গে নাড়াচাড়া করে দিয়ে দেব কিছুটা আদা রসুনের পেস্ট। দিয়ে দেব সামান্য হলুদ। এখানে রান্নার জন্য ব্যবহার করছি এবারে শাহি বিরিয়ানি মশলা। দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাল, ভেজে রাখা পনিরের টুকরো আর কাজু কিশমিশ। রান্নার জন্য আমি এখানে ব্যবহার করেছি বাসমতি চাল। আমি চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। পরিমাণ মতন জল। এখানে কিন্তু চালটা এবারে প্রায় ফুটে এসছে। দিয়ে দেবো কিছুটা চিনি। দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। তা একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আপনারাও চাইলে এরকম সুন্দর একটা পনির পোলাও রেসিপি বাড়িতে তৈরি করতে পারেন।
এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। কিন্তু আপনারা তৈরি করতে পারেন পনির পোলাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।